দর্শক এই যে দেখেন দর্শক সারাছড়ি উরোরি কালার দশক ইনশাআল্লাহ খুবই সুন্দর একটা মাদি এই যে দেখেন অসাধারণ একটা মাদি যদি কারো পছন্দ হয় আপনি নিতে পারবেন মাদিরা দাম চাইলে দুই হাজার টাকা কালার এবং চেহারা দেখতে শান্তি দর্শক দুপুরগুণে ভরপুর মাসাল্লাহ করা যাবে না এই দেখেন যার পছন্দ হয় ভালো নিতে পারবেন

আমি সবগুলো চোখ দূরে দেখাইতেছি তাহলে আপনার বুঝতে যে দেখেন কুতুরের শেপ কালার দেখেন এই দেখেন দেখেন যদি কারো পছন্দ হয় আপনারা এই সবজির পেয়ারটা নিতে পারবেন দর্শক এগুলো কিন্তু পিওর জোড়া আছে দর্শক কিন্তু সেই কারণে আসসালামু আলাইকুম দর্শক কেমন আছেন সবাই আসলে সবাই ভালো আছেন সদর কবুতর দর্শক সবাইকে স্বাগত যারা পুরান বৃহস্পতেন তারা তোমাকে চিনেন যারা নতুন বিরোধী আছেন যারা চিন্তা তারা আজকে চিনবেন আমার নাম হচ্ছে মনির আমার কাছে যাত্রাবাড়ি আমার কাছে গৃহ কত ভালো কালারশনগুলো পাবেন যেগুলো সারা সাইডি সিলভার বেজি পাখি এদের কৌগুলো পাবেন দর্শক আর কালারিং কত পাবেন ভালো কোয়ালিটির তো দর্শক গর্ব নাই আজকে কিছু খুব ভালো কৌতর আছে বিশেষ করে যারা বাগাল আছেন বাগা কৌতার পছন্দ করেন দর্শক তাদের জন্য আজকের ভিডিওটা খুব স্পেশাল হবে আর আমার নাম্বারটা দেওয়া থাকবে নাম্বার সব দুটোই আছে যা যা পছন্দ হয় দর্শক নাম্বারে হোয়াটসঅ্যাপে এই মতো যে কোনো একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন হবে তো বললক কথা না পারে কৌতলগুলো দেখে আসি আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করা খুবই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন একটা পুতুলের মতো গরম এই যে দেখেন আপনারা একটা পুতুল গরম দেখেন টক টকা লাল গিয়ারের একটা গরম আদিকে উত্তর দুটোই দশক দুইচকি মাকড়া লাল মাক্কা দশক উত্থিলয়নের কৌতর তো একটু চোখ দেখাই ভালোভাবে দেখেন এটা কিন্তু লাল মাকড়া দশক কালো মাকড়া না এটা লাল মাখা চোখের কৌতর এটা উত্থিল্যানের কৌত দর্শক পাকা দশক দশটা এগারো টাকা করে আছে একবার ফ্রেশ কৌত দর্শক এটা দেখেন মশাল্লা খুব সুন্দর একটা কৌতর পাটা একবার করা বেগুনি করা একটা দশক এই দেখেন চোখ দেখেন আপনারা দশক এটা লাল মাক্কা দশক এটার ভিতরে লাল মাকড়া এটা উত্থিল্যানের সাস লাইনের কৌত দশক যারা এরকম পুতুলের মতো ঘর একটা কৌত মাদি গৌত ঘুজন দশক আপনারা তারা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ এই যে দেখেন এই যে মাদিরা দেখেন দশক নর্থ দিবেন দশক সাথে সাথে দশক জোড়া নিয়ে নেবে এই যে দেখেন টকটকা লাল গিয়ারের একটা কবুতর খুবই সুন্দর একটা মাদি গৌতার মাশাল্লাহ আজকের জন্য দশক মাত্র এক হাজার টাকা পড়বে যার পছন্দ হয় দশক নিয়ে নেবেন একদম এক হাজার টাকা দশক এই কৌতরটা মাদি গৌতার বড় সাইজের এই যে দেখেন পুরো ফুল মার্কিং আছে দশক এই যে দেখেন দশক পাল্লা করা খাকি মাদি কৌতর আছে কাজলা গিয়ারের বুট ঠুটার পুরান একটা খাকি মাদি কৌতর বাঘা খাকি মাদি দশক এই যে দেখেন আপনারা মাদিটা খুব সুন্দর একটা বাঘা খাকি মাদি দর্শক দশক মাদির চোখ আপনারা দেখেন এই যে দেখেন দশক কৌতরটা যারা খাকি কৌতর পছন্দ করেন দশক তারা আপনারা এই নিতে পারবেন উড়া উড়ির জন্য সারাসারির জন্য অনেক ভালো একটা কৌতর এই দেখেন দর্শক অনেক ভালো একটা মাদি একদম কাজ লাগিয়ে আর দর্শক দেখেন ডাবল বুটি কাজ লাগিয়ে আর এই যে মাঝিরা দেখেন দর্শক নর দিবেন মাদিরা সাথে সাতশো জোড়া নিয়ে নিবে যদি কারো পছন্দ হয় আপনারা এই মাঝিটা নিতে পারবেন দর্শক আজকের জন্য দাম চাইলে বারোশো এক দাম এক হাজার টাকা দর্শক কোনো দাম দামি নেই এই দেখেন দর্শক মাঝিটা যাতে এরকম কাজ লাগিয়ে নর আছে অথবা এরকম বাঘা কি নর আছে সিঙ্গেল তারা আপনারা নিয়ে দর্শক পেয়ার করতে পারেন মাসাল্লাহ অনেক সুন্দর একটা পুতুলের মধ্যে গোতর এগুলো যেরকম সারা সারি উড়ি এরকম কালার দশক সুন্দরী কাজ করা রোড দর্শক এই যে দেখেন একদম পুতুলো মতো একটা মাদি রোড মাস্টার মাদি এগুলো যেরকম পাল্লা দশক করে এরকম দেখতেও কালার সুন্দর সব দিক থেকে পারফেক্ট দর্শক অলরাউন্ডার গৌতর এই যে দেখেন আপনার উড়ি সারা সারি কালার শৌখিন যেভাবে মনে চায় এই কৌতুক দিয়ে আপনারা করতে পারবেন দর্শক এটা মাদি কৌতুকটা এই যে দেখেন মাদিরা চোখ একটু দেখেন দর্শক আস্ট আপনারা দেখেন একবারে পুতুলের মতো একটা কৌতুক এই যে দেখেন মাসাল্লাহ চোখটা দেখেন দর্শক এই যে দেখেন দর্শক টকটকা লাল গিয়ে দর্শক এই যে মাদিরা দেখেন দর্শক আপনারা মাসাল্লাহ খুবই সুন্দর একটা মাদি এই যে দেখেন অসাধারণ একটা মাদি যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন মাদিরা দাম চাইলে দুই হাজার টাকা দর্শক এক দাম পনেরোশো টাকা পড়বে যা ভালো লাগে দর্শক এই ওয়ান পিস ছয় মাস পরে পিস সংগ্রহ করতে পারবেন এই দেখেন দর্শক এমন সুন্দর সুন্দর দর্শক সব সময় পাওয়া যায় না হঠাৎ মাঝে মধ্যে সবুজ গোলাম আদি কাজ লাগিয়ে দেখেন আপনারা সুন্দর দেখেন লেস বাজু কালো কৌতা এই দেখেন দর্শক এই দেখেন কৌতরা দেখেন কাজ লাগিয়ে কৌতর সবুজ মাদি কৌতর দর্শক এই যে মাদিরা দেখেন দর্শক খুবই সুন্দর একটা মাদি যদি কোনো ভাই পছন্দ হয় আপনার এই মাদিটা নিতে পারবেন আজকের জন্য একদম সাতশো টাকা পর্ব দর্শক কৌতরটা এই যে দেখেন কৌতরের কালার এবং চেহারা একটা শান্তি দর্শক খুবই কোনো ভরপুর মাসাল্লাহ হারামি মাদি কৌতর ছাপ ছিল আমাদি দেখেন হারামি ছাপ ছিল আমাদি কৌতর পাখা দেখেন দশ খুবই চঞ্চল একটা কৌতর দর্শক দেখেন এই বাচ্চা কাছে দর্শক আপনারা ইনটেক লং এ সব ধরনের টুর্নামেন্টে খেলতে পারবেন দশ এই যে দেখেন ডিম বাচ্চা করা মাদি একবারে এই যে মাদিটা দেখেন দশ এই কালো ছাপ ছিল আমাদের দর্শক যদি কোনো ভাই পছন্দ হয় নিতে পারবেন সাতশো টাকা পড়বে এক দাম কোনো দামা করা যাবে না যে দেখেন যার পছন্দ হয় বারো দর্শক নিতে পারবেন নিউয়াডা আর্মি নর্ক উত্তর ওই যে দেখেন মাত্র নিউয়াডা লইছে ওর রূপ এখনো কিছুই আসে না যখন দুই দশক যাবে শেপটা আরো সুন্দর হবে দর্শক এই দেখেন এটা উঠতে উঠতে কৌতর নব উড়ানো কৌতর এই দেখেন খুবই চঞ্চল একটা হারামি কৌতর এটা কৌতর চোখটা দেখেন দর্শক মাত্র এর নয় দশ করে আছে কৌতকটা যে দেখেন চোখ দশ ওই যে আর্মি ঘরটা দেখেন আপনারা যদি কারো পছন্দ হয় আপনারা এই আর্মি ঘরটা নিতে পারবেন দশ একদম সাতশো টাকা পড়বে কোনো দামাদামি করা যাবে না যে দেখেন কৌতক আর দু দশক করে দশটা একদম ভয়ঙ্কর হয়ে যাবে কৌতুকটা আমার যেমন রূপে গুণও ভরপুর হবে দেখেন দশ কৌতক

নর দিবেন এই মাদি সরি মাদি দিবেন দর্শক সাথে সাথে পেয়ার নিয়ে নিবে এই দেখেন বিক সাইজের নর যদি কারো পছন্দ হয় নিতে পারেন দর্শক একদম আজকে যখন দর্শক মাত্র আটশো টাকা পড়বে এই দেখেন দর্শক নটটা দেখেন মশাল পাকিস্তানি হাই হাইফ্লায় কালদম একটা উত্তর এই যে দেখেন কালার দর্শক পাকিস্তানি কৌতর এই যে পাকিস্তানি বিজ্ঞের কবুতার দর্শক আপনারা ঠোঁট কালো লেস কালো এই যে দেখেন কুচকুচা লেস কালো বারোটা কালো আছে এবং এই যে দেখেন বড়ো ঠোঁটের কৌতার দর্শক এগুলো পাকিস্তানি ব্রিডের কৌতার কালদম ছ সাত ঘন্টা দর্শকগুলো নিতে পারবেন এই নরের বাচ্চা আছে দর্শক এই যে আপনারা দেখেন এই যে নটটা দেখেন দর্শক আপনারা অনেক সুন্দর একটা কৌতার এই যে দেখেন একবার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কৌতার যদি কারো পছন্দ হয় নিতে পারবেন দর্শক নটটা এক হাজার টাকা পড়বে আড়াইশো টাকা কোন দর্শক একদম নয়শো টাকা কোনো দামাদামি করা যাবে না যার পছন্দ হয় যায় বারোটা দশক এই পাকিস্তানি ব্রিডের কালদম নটটা নিতে পারবেন আপনারা হাই কোয়ালিটির একটা তোতা সিলভার মাদি কৌতর আছে এই যে দেখেন আপনার কৌতরটা দেখেন দশক একদম ফুল তোতা এই যে দেখেন মাদি কৌতা দর্শক দর্শক বাচ্চা করে আপনারা নিতে পারবেন যেমন কালার সুন্দর এবং শেপ সুন্দর দর্শক এমন গুণ সব দিক থেকে পারফেক্ট একটা মাধি কৌতর এই যে দেখেন আর শেপটা দেখেন একদম পুরো পুরা মতো দর্শক এই যে দেখেন চোখটা দেখেন বাচ্চা সাহসের জন্য একদম একশো একশো পারফেক্ট একটা কবিতা দর্শক এই যে দেখেন মাসাল্লাহ দর্শক এই যে মাদিরা দেখেন মাসাল্লাহ অনেক সুন্দর একটা তোতা সিলভার মাদি কৌতার যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই তোতা সিলভার মাদিরা নিতে পারবেন দর্শক দাম চাইলে তিন হাজার এক দাম দুই হাজার টাকা পড়বে কোনো দামাদামি করা যাবে না ডিম বাচ্চা গ্যারান্টি আছে রানিং আছে কোনো সমস্যা নাই যা ভালো লাগে দর্শক আপনারা এই কৌতুরে নিতে পারবেন এটা বিডিংয়ের জন্য একটু ময়লা হয়ে গেছে ক্রুজ খাইলে দর্শক আরও সুন্দর হবে কৌতুরটা এই যে দেখেন কৌতুরের শেপ কালার দেখেন দর্শক একটা বেজি গলা কৌতুর আছে যে দেখেন সিলভার একটা বেজি কৌতর কৌতার ফুল তোতা বে কৌতার দর্শক ফুল তোতাশে বে কৌতার এই দেখেন আপনারা মশাল্লাহ অনেক সুন্দর একটা নর এবং বিগ সাইজের কৌতার দর্শক এই দেখেন এই কৌতার দর্শক আপনারা অনেক ধরনের কৌতার বের করতে পারবেন আশা করি এই যে দেখেন মশাল্লাহ আর চোখটা একটু দেখেন এই দেখেন একদম ফুল তোতা কৌতার সারা সারি উলের জন্য এবং কালার কোয়ালিটি সব দিক থেকে পারফেক্ট দর্শক কৌতারটা মশাল্লাহ এই দেখেন দর্শক এই যে আপনারা দেখেন তো দর্শকটা দেখেন দর্শক খুব সুন্দর কৌতার মাসাল্লাহ তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ নটটা নিতে পারবেন নটটার দাম পড়ে দর্শক পনেরোশো টাকা এই দেখেন সাইজ অনেক বড় দর্শক দেখেন বিগ একটা কৌতার কেউ চাইলে দর্শক আগের মাদের সাথে পেয়ার করে নিতে পারবেন এই দেখেন আমার একটা সিলভার বাগা মাদি কৌতর এটা একটা দর্শক এই যে দেখেন অনেক পুতুলের মতো একটা কৌতর অনেক সুন্দর একটা মাদি কৌতর এই যে দেখেন আর বাজুগুলো দেখেন দর্শক পাখার ফেদারের বাজুগুলো দেখেন সিলভার বাগা মাদিটা দেখেন আপনারা এই দেখেন দর্শক যেমন রূপে দর্শক এরকমের গুণে আর চোখটা আপনারা একটু দেখেন দর্শক কৌতরটা মাসাল্লাহ সারা সারের জন্য বাচ্চা অনেক ভালো রেজাল করে এই দেখেন এবং কালার অনেক সুন্দর আছে বাচ্চার দর্শক এই যে মাদিরা দেখেন একটা দেখেন যারা এরকমের মাদি খুঁজেন দর্শক যেমন রূপ সেম থাকবে শুধু কালার না দর্শক রূপগুণও থাকবে এরকম দর্শক যারা খুঁজেন এই মাদিরা নিতে পারেন দর্শক মাদিরা দাম চাইলে ছ হাজার টাকা একদম পাঁচ হাজার টাকা পড়ব দর্শক যাদের লাগবে বাসার সিলভার বর্ডার কৌতেন মাসা আল্লাহ এটা মাদি কৌতরটা দর্শক এটা লাল ট্যাক পরা পায় এটা মাদি এবং নীল ট্যাগ পরা এটা দেখেন কৌতরের কালার কোয়ালিটি দেখেন মাসাল্লাহ এগুলো কিন্তু দর্শক উর্তি লাইনের কবতার রোডের কবুতার শুধু কালার না এগুলোর গুণেও আছে দর্শক এই যে দেখেন আমি সবগুলো চোখ ধরে দূরেছি তাহলে আপনারা বুঝতে পারবেন দেখেন চোখ মাসা আগুনের মতো চোখ এগুলো বাচ্চা এই রেজাল্ট আছে এই যে দেখেন দর্শকটা দেখেন মাদিরা দেখেন আপনারা এই যে মাদির কালারটা দেখেন দর্শক ক্রুজ এখনো শেষ হয় নাই প্রায় শেষ নাইনটি পার্সেন্ট শেষ দর্শক এই যে দেখেন এখন হালকা পাতলা আছে কৌতরটা দেখেন এটা দর্শকটা চোখটা একটু দেখেন আপনারা এই যে দেখেন দর্শক চোখটা দেখেন দর্শক চোখটা দেখলে শান্তি এই যে দেখেন দর্শক এই যে দেখেন চোখ যেমন রূপে দশকের এরকমের গুণে কবুতর গুলা দর্শক দেখেন নটা দশক মাত্র এক দশকের এই যে দেখেন কৌতরটা আর এটা আরো সুন্দর হবে দর্শক এই যে দেখেন মার্শাল্লাহ বাজুগুলো দেখেন কালার দেখেন পুরা একশো তো একশো আছে দর্শক আর চোখটা একটু দেখেন দশক আপনারা চোখটা দেখেন দর্শক এই যে দেখেন চোখ কৌতরের চোখটা দেখেন এই দেখেন দর্শক পুরো আনার মতো চোখ দর্শক এই যে দেখেন মাসাল্লাহ যারা রোডের কৌতর খুঁজেন দর্শক সিলভার হাইকোর্টের কৌতর তারা আপনারা এই পেটটা নিতে পারবেন এই যে দেখেন আপনারা পাটা দেখেন কড়া জাম কালারের পা এক দশক কৌতর মাত্র তো দর্শক এই যে পেটটা দেখেন মাসাল্লাহ যদি কারো পছন্দ হয় দর্শক আপনারা এই পেটটা নিতে পারবেন সিলভার কৌতর এই যে দেখেন আপনারা কৌতরগুলো দেখেন মাসাল্লাহ এই দেখেন নর্মাল দর্শক দুটোই সেম টু সেম কালারের

দেখেন খুবই চঞ্চল কৌতা দর্শক মাদের চোখটা দেখেন একটু দর্শক দেখেন নটটা কুতার শেপ গুলো দেখেন এই দেখেন এই দেখেন দশক নরের চোখ দেখেন দোষ দর্শক যে প্যাটটা দেখেন আপনার মার্শাল্লাহ যদি পছন্দ হয় নিতে পারবেন দাম চাইলে চার হাজার দশক দশক নিতে পারবেন এটা কিন্তু সম্পূর্ণ আসে না দশক এটা কালার আসবে এগুলো মাত্র এক দশক দশক দেখেন লাল খাঁকি মাদি কৌতার পুরানের দর্শক এই যে দেখেন আপনারা পাখার ফেদারগুলো দেখেন সবগুলো কিন্তু ঠিক আছে কোনো ফাটা নাই দর্শক সিঙ্গেল ফেদার দর্শক ফাটা নাই যে আপনারা দেখেন এবং লেস সব ঠিক আছে এই যে দেখেন লাল খাকি কিন্তু ভালোর বর্তমানে ভালো ডিমান্ড আছে এবং দেখেন কাজলা গের কৌতর চোখটা দেখেন দর্শক কৌতারটার মশাল্লা যারা উড়াইবেন সারা সারি করবেন নিশ্চিন্তে আপনার এই মাঝে নিতে পারবেন দর্শক এর দিয়ে আপনারা অনেক ভালো কিছু করতে পারবেন এই যে দেখেন এই যে মাদিরা দেখেন দর্শক লাল খাকি মাদিরা অনেক সুন্দর একটা কৌতর দর্শক এই যে বর্ডার আছে দেখেন ক্রুজ আছে একটু ময়লা হয়ে গেছে এই কারণে ভালো কাজ লাগিয়ে লাল খাকি কৌতর যাদের পছন্দ হয় দর্শক নিয়ে নিবেন দর্শক মাদিরা দাম চাইলে পনেরোশো টাকা যার পছন্দ হয় ভালো লাগে একান্ত দর্শক নিতে পারবেন এক দাম বারোশো টাকা কোনো দামাদামি করা যাবে না এক দাম এক রেট এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাটি দর্শক এক জোড়া হাই ফ্লেয়ার পুরো এনজা সবজি কৌতর আছে দর্শক এই দেখেন আপনারা এই যে নটটা দেখেন কাপাকাবি শুরু করে দিছে এই যে মাদিটা দেখেন দর্শক একদম সেট পেয়ার আছে দুটো কবুতর দর্শক বড়ঠরের কবুতর দর্শক এই দেখেন নটটা শালা এর এখন নর চোখটা দেখেন দর্শক এই যে দেখেন পুরোলারের সবজি কবুতর চার পাঁচ ঘন্টা দর্শকের উড়ে যাবে মনে থাকে দেখেন মাদিটা মাদির চোখ দেখেন দর্শক একদম বুট ফুটের কবুতর তো দর্শক এই যে পেটা দেখেন যদি কারো পছন্দ হয় আপনারা এই সবজি পেটা নিতে পারবেন দর্শক এগুলো কিন্তু পিওর আছে দশক কিন্তু ভয় সেই কারণে এ দেখেন মাত্র বারোশো টাকা দর্শক এই সবজি পেয়ারটা একদম বারোশো